Audio Jungle. Audio Jungle.
নমস্কার, chaitali rannabanna and vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে রবিবার, আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। আজকে আমার একটা বিয়ে বাড়ি যাওয়ার আছে, বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। কিন্তু বিয়ে বাড়ি যাব, কিন্তু দেখো আমার মুখটার খুব খারাপ অবস্থা, তাই ভাবছি একটুখানি মুখটা পরিষ্কার করে নিই, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তা সবসময় তো আর বাইরে গিয়ে ফেসিয়াল করা হয় না, তার জন্য আমি একটা হোমমেড প্যাক বানিয়েছি, সেটাই আমি আজকে মুখে মাখবো। মুখটা অনেকটা পরিষ্কারও হবে আর একটুখানি গ্লো করবে। তবে এই প্যাকটা মাঝে মাঝেই মাখা যেতে পারে। এটা মাখলে পরে মুখটা অনেকটা পরিষ্কার হয় আর স্কিনটা টানটানও হয়। এটা প্রতিদিনই ব্যবহার করা যেতে পারে। তা দেখো আমি এটার মধ্যে কী কী নিয়েছি আজকে। নিয়ে নিলাম চালের গুঁড়ো, এটা কাঁচা হলুদ শুকিয়ে গুঁড়ো করে রাখা রয়েছে। আর নিলাম হচ্ছে গোলাপের পাপড়ি, এটাও গুঁড়ো করে নিয়েছি একটু শুকনো করে। আর নেব হচ্ছে টক দই, তার সাথে টক দই নিয়ে নিলাম। আর এর সাথে মেশাবো একটুখানি মধু, দিয়ে একটুখানি সামান্য পরিমাণে জল দিয়ে এটা ভালো করে গুলে নেব। ব্যাস, এবার তৈরি হয়ে গেল একটা সুন্দর ফেস প্যাক। জাস্ট এরকম করে মেখে নিলেই হবে।
এভাবে মেখে 15 থেকে 20 মিনিট রাখতে হবে। মুখটা শুকিয়ে গেলে পরে তারপরে প্লেন পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। আমার মুখটা শুকিয়ে গেছে, এবার আমি এটা শুধু পরিষ্কার জল দিয়ে ধুয়ে আসবো। এটা কালো কালো মুখটা হয়ে গেছিলো, মুখটা অনেকটা ফ্রেশ হয়েছে। এবার একটা ছোট্ট এবার আমি মুখে লাগিয়ে নেবো একটু টোনার। আমরা রেডি হয়ে গেছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। এই যে আমার মেয়ে,
আমার মেয়ে মনে হচ্ছে।
এইটা কে? এটা কে? এটা আমার ছেলে। চলো।